তিপ্পান্ন বছর আল্লাহর হাবিব কোথায় ছিলেন? মক্কাতুল মুকাররমা ছিলেন। এরপরে হিজরত করে আল্লাহর হাবিব গিয়েছেন কোথায়? মদিনাতুল মুনাওয়ারা। সেখানে কয় বছর ছিলেন? দশ বছর চার দিন। মোট তেষট্টি বছর চার দিন হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ার এই সংক্ষিপ্ত সফর। এই সংক্ষিপ্ত সফরের মধ্যেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য যেগুলো রেখে গিয়েছেন, আমি প্রথমেই বলেছি আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন মহামানব করে দুনিয়ার বুকে পাঠিয়েছে, পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত কোনো মানব সেই উচ্চ শিখরে আরোহণ করতে পারবে না। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম, তাহলে নবুয়তের পূর্বে হচ্ছে চল্লিশ বছর। আল্লাহর হাবিব নবুয়ত পেলেন চল্লিশ বছর বয়সে। কত বছর বয়সে? চল্লিশ বছর বয়স। জানতে হবে এবং চিন্তার খোরাক দিচ্ছি আমি। চল্লিশ বছর বয়সেই নবুয়ত পেলেন। নবুয়ত পাওয়ার অর্থই হচ্ছে আল্লাহর হাবিবের কাছে শরিয়ত আসছে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে চল্লিশ বছর হচ্ছে আমাদের জন্য জানা আবশ্যক। আমাদের জন্য কি করা আবশ্যক বলেন? জানা আবশ্যক। কিন্তু চল্লিশ থেকে তেইশ বছর, তেইশ বছর হচ্ছে পূর্ণাঙ্গ শরিয়ত নাজিল হয়েছে, সম্পূর্ণ কোরআন নাজিল হয়েছে। সম্পূর্ণ কোরআন নাজিল হয়েছে কত বছরে? তেইশ বছরে। তার মধ্যে তেরো বছর হচ্ছে তিনি মক্কায় কাটিয়েছে, আর দশ বছর কোথায়? মদিনায়, মদিনা শরীফে কাটিয়েছে। তাহলে তেইশ বছরে পূর্ণাঙ্গ শরিয়ত নাজিল হয়েছে। চল্লিশ বছর আল্লাহর হাবিব এমন একটি পরিবেশে ছিলেন যে পরিবেশটা আপনারা জানেন, আইয়ামে জাহিলিয়া, যার মধ্যে খারাপই নাই এমন কিছু ছিল না। এমন একটি পরিবেশে থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে কিভাবে সেভ করেছে, এটি অবাক কাণ্ড। সময় দেখবেন যে ময়দার খামির করি আমরা, ময়দার খামির করি না, ময়দার খামির করি। ময়দার খামিরের মধ্যে যখন কোনো চুল পড়ে, চুলটা যখন আপনি খামির থেকে বের করেন, তার গায়ে কি ময়দা লেগে থাকে? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কুসংস্কারময় এই জাহিলিয়াতের এই সমাজে পাঠানোর পরেও তার হাবিবকে এমন ভাবে সেভ করেছেন, যেভাবে ময়দার খামিরের গায়ে চুল টেনে বের করলে তার গায়ে যেমন খামিরের কোনো অবশিষ্ট অংশ লেগে থাকে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুসংস্কারময় এই সমাজে আসার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এমন ভাবে সেভ করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল ধরনের কুসংস্কার এবং মূর্তি পূজা থেকে সম্পূর্ণ নিরাপদ ছিলেন। সুবহানাল্লাহ, সম্পূর্ণভাবে নিরাপদ ছিলেন। আল্লাহ তাআলা এটি সেভ করেছে। সেজন্য দেখা যায় আল্লাহর হাবিবের জন্ম হয়েছে কি বারে বলেন তো দেখি? সোমবার, রবিউল আউয়াল মাসের সোমবার। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছেন কি বারে বলেন তো দেখি? সোমবার। এগুলো জানতে হবে। আমি কিন্তু বলছি যে একাডেমিক ক্লাসের মতো আজকে কিছু জেনে বাসায় যাব। আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেদিনটি কি বার ছিল বলেন তো দেখি? সোমবার। সে মাসটি কি মাস ছিল?
আবার আসার মাসটি কি মাস ছিল? রবিউল আউয়াল। অর্থাৎ তিনি আসলেন রবিউল আউয়াল মাসে সোমবারে, তিনি দুনিয়া পরিত্যাগ করছেন রবিউল আউয়াল মাসের সোমবারে, রবিউল আউয়াল মাসের সোমবারে। তারই আর রাহিকুল মাকতুম কিতাবের মধ্যে এসেছে। আর রাহিকুল মাকতুম হচ্ছে প্রসিদ্ধ সিরাত গ্রন্থ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এর মধ্যে এসেছে। তার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে কেন রোজা রাখেন? সোমবারে কেন রোজা রাখেন? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফিহি উলিদতু ওয়া ফিহি উনসিলা আলাইয়া। আমি সোমবারে রোজা রাখি এই জন্যে, কেননা এই সোমবারের দিনেই আমি জন্মগ্রহণ করেছি, এই সোমবারের দিনে আমার উপরেই নবুয়ত এসেছে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নিজের জন্ম দিবসের শুকরিয়া আদায় করছেন কিভাবে, এটি জানার বিষয়। নিজেই নিজের জন্মদিনের শুভে শুকরিয়া আদায় করছেন রোজা রেখে। কি রেখে? রোজা রেখে। ফিহি উলিদতু, আমি এই দিনেই জন্মগ্রহণ করেছি। তাহলে আপনি আর আমি যখন আল্লাহর হাবিবের জন্মদিনের শুকরিয়া আদায় করতে চাইব, শুধুমাত্র রবিউল আউয়াল মাসে সোমবার আল্লাহর হাবিব রোজা রাখতেন না, বরং প্রতি বছরে পুরো এক বছরের সোমবার দিন, প্রতি সোমবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন আল্লাহ শুকরিয়া স্বরূপ, কেননা এই দিনেই আল্লাহ তাকে দুনিয়ায় ভূমিষ্ঠ করিয়েছিলেন। সেজন্য সম্মানিত মুসলিম, প্রথম করণীয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে খুশি হওয়ার প্রথম আলামত হচ্ছে, আমাদের করণীয় হচ্ছে সোমবারে রোজা পালন করা, সোমবারে রোজা রাখা। এটি হচ্ছে সত্যিকার আশিক রাসূলের প্রথম প্রমাণ যে আমি আর আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহর হাবিবের আগমনে খুশি হই, সত্যিকার অর্থে আল্লাহর হাবিবের জন্মদিনে খুশি হতে চাই, শুকরিয়া আদায় করতে চাই, পালন করতে চাই, অবশ্যই তার শুকরিয়া স্বরূপ আল্লাহর হাবিব যেভাবে রোজা রেখেছে, আপনি আর আমি চাইলে সেই রোজা পালন করতে পারি। এটি অনেক ফজিলাতপূর্ণ আমল, প্রতি সোমবারে রোজা পালন করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার বুকে আসলেন, এতিম হয়ে দুনিয়ার বুকে আগমন করেছেন, এটি আপনারা জানেন। এতিম হয়ে দুনিয়ার বুকে আগমন করেছেন। সূরা দোহা যখন আপনারা পড়েন তখন সেখানে কি আছে? আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। হে নবী, আমি কি আপনাকে এতিম হিসাবে পাই নাই? আমি আপনাকে এতিম হিসেবে পেয়েছি মক্কাতুল মুকাররমার মধ্যে। ফাআওয়া, এতিম হিসেবে পেয়ে আমি তো আপনাকে ছেড়ে দেই নাই। কিছুদিন আপনার উপরে ওহী বন্ধ আছে, কাফের মুশরিকরা অনেক কিছু বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার রব ভুলে গিয়েছে, কিন্তু আপনি কি পূর্বের অবস্থা ভুলে যাবেন? আমি যখন আপনাকে এতিম হয়ে পেয়ে এতিম হিসাবে পেয়েছিলাম, এমন এতিম আপনি দুনিয়ার বুকে আসার আগে থেকেই আপনার বাবা দুনিয়া থেকে বিদায়, আপনার ছয় বছর বয়সে আপনার মা দুনিয়া থেকে বিদায়, এরপরে কিছুদিন অতিবাহিত হওয়ার পরে দাদা বিদায়, চাচার তত্ত্বাবধানে আপনাকে আমি লালন পালন করেছি। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, আমি কি আপনাকে এতিম হিসাবে পাই নাই? এতিম হিসাবে পেয়ে আমি আপনাকে আশ্রয় দিয়েছিলাম। সুবহানাল্লাহ। সুতরাং হে নবী, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, যখন কোন এতিম আপনার সম্মুখে আসবে তাকে ধমক দিবে না, তাকে ধমক দিবে না। কেননা এতিমের দুঃখ দুনিয়ার বুকে কেউ না বুঝলেও বুঝবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এতিমের সর্দার করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। এরকম এতিম হয়ে দুনিয়ার বুকে কোনো শিশু আগমন করে না, যেমনি ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। সেজন্য আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর হাবিব বলছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাহ, আমি এবং এতিমের লালন পালনকারী ব্যক্তি জান্নাতের মধ্যে এমন ভাবে থাকবো, হাকাযা ওয়া আশারা বিসাব্বাবা ওয়াল উস্তা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই অঙ্গুলির ইশারা করলেন, যে দুই অঙ্গুলির মধ্যে দূরত্ব কি অনেক বেশি? বেশি না। আরবিতে এটিকে বলা হয় সাব্বাবা। এটিকে কি বলা হয়? সাব্বাবা। সাব্বাবা মানে শাহাদাত অঙ্গুলি, যেটা আমরা বলি। আরবিতে এটিকে বলা হয় উস্তা। এটিকে কি বলা হয়? উস্তা। এই পাঁচটা অঙ্গুলের পাঁচটা নাম আছে। এই যে খিনসর, বিনসর, এইটা হচ্ছে উস্তা, সাব্বাবা, আর এইটা হচ্ছে ইবহাম। পাঁচটা অঙ্গুলের পাঁচটা নাম আছে। তা আল্লাহর হাবিব হাদিসের মধ্যে এসেছে দুইটা অঙ্গুলি উঁচা করলেন সাহাবীদের উদ্দেশ্যে, হাদিসের মধ্যে এসেছে একটা হচ্ছে উস্তা, আরেকটা হচ্ছে সাব্বাবা। সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা বলছেন, আমরা দেখলাম সেই দুই অঙ্গুলের মধ্যে সামান্য ফাঁকা ছিল। আল্লাহর হাবিব বলছেন, আমার দুই অঙ্গুলের মধ্যে যে পরিমাণ দূরত্ব কম, কোন ব্যক্তি যখন এতিমের লালন পালনকারী হয়ে যাবে, এতিমের সাহায্যকারী হয়ে যাবে, জান্নাতের মধ্যে সে তার নবীর সাথে সেভাবেই থাকবে। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর হাবিব কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহর হাবিবকে বলার অর্থ হচ্ছে তার সকল উম্মতকে সম্বোধন করা, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এতিম দেখে ধমক দিও না, এতিম দেখে ধমক দিও না, বরং তোমার সুযোগ থাকলে তাকে একটু ডেকে তার মাথায় একটু হাত বুলিয়ে দাও, সুযোগ থাকলে তাকে কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দাও। এটির জন্য তার অনেক দুনিয়াবি কল্যাণের মধ্যে রয়েছে, তোমার যেমন কল্যাণ রয়েছে এর মাধ্যমে তার উপকার হবে। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দুনিয়ার বুকে হয়েছে এতিম হয়ে। আল্লাহর হাবিব দুনিয়ার বুকে আসলেন এতিম হয়ে। এরপরে দুধ মাতার কাছে অর্পণ। আমি সিরাত থেকে চল্লিশ বছর, আল্লাহর হাবিবের চল্লিশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের আলোচনা সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আগামী জুমায় আমরা আল্লাহর হাবিব নবুয়তের পথ থেকে দাওয়াতের যে সূচনা হয়েছে, দাওয়াতের পথে কিভাবে বাধা এসেছে, আল্লাহর হাবিব সেই বাধাগুলো কিভাবে তিনি প্রোটেক্ট করেছেন, এগুলো আমরা সিরাতের আলোকে আর রাহিকুল মাকতুমের আলোকে, সিরাত ইবনে হিশামের আলোকে এবং নির্ভরযোগ্য ঐতিহাসিকদের মতামতের আলোকে আমরা জানার চেষ্টা করব।